साम खते तलास ऑफिशियल यूट्यूब चैनल रे राम मा को सगुन आतंक दाराम खान मांग गोर जोहार और हूँ को दुलर सूम हो बन तेज नवा भिडियो अगुति हे सेटरकाना बना मुचाद बीडियो सारी आल सहां ছুটি আয় জমা বন সারি খন্দ আলাবন সাহাব মা আবো সানাম হরগে সারি সারি পিলচু হারাম আর পিলচু বুঢ়ি রেন খন হপন কেনাবন উনকিন ঠেন খনগে আবদ পু পোংরা লেখা তেবন পারচাও হেজ কেন নিত রেহ গোটা ধারতি পুরি রেগে গেলবার পারিসতে হিরিজ পাশির হাটিং মেনাবোনা। বোনা সারি ধরম পুথি জমসিম বিন্তি রেগে আবদ গেলবার গোটাং পারিস হাটিং বোনা আর আবু ধারতি এত মানমি সির্জন কথা সাথে সারে সারি দেবা বরু সাজাও সাড়া সার্হের থুতি গালমার বিনতি বাকড় কথা কেক তাবো না লেখান অত এহব মানি সির্জন কথা খুজ বুর ভাঁডান বিনতি হাত কথা কিন্তু হো আজ আবাদ সারি ধরমের পাতীয় তাব আব পাহ গেব মানু আগুয়ে আবদ সারি ধরম রেগে বু বায় সারি ধরম লাইলা আরি চালি এনসে বিখেড় আব দিসম দাঁড়ে কদ আব তরফ হওয়া বাড়াইব রিকা গেছে হয়তো আহ সারি ধরম আখড়া রে বলো বলাতে

আব আবা এত হব কাতে বাপলা আরি আর গুজু গুরু রহ আবা আি চালি কামি কামিদি সুখ সময়ব এনসা আর বঙ্গা বরু বন দে দেবাসেবা আর দুঃখব রা মর হমরা আর দুড়া আবদ আব বঙ্গ বু হব দেবাসেবা আর হাঁডি হবন চর গিয়া। আর গুজু বুরু এবং হাফড়াম কথা বোন চটো রাখো গিয়া আবদ আবহাওয়া ধরম আলি চালি থেকে মন লাহা চালা আবদ আবহাওয়া ধরম আলি চালি ক্ষণ গে বন সেচে আর বন লাহা চালা আবরেন পাহির রেন পুরু ধুল ক অল বা কো বড়াই রেহ আবহাওয়া ধরম আলি চালি তো কীত হাবিত কে বঞ্চাও আগু কাত তাবনা নিত হাবিত আবো তিন বন সেচে ও আবহেহব বাড়াই আর নিত আবা সারি ধরম আবতে বাহি আবতে আব তালার সারি ধরম লাইলা বঙ্গবো দেবাসে এনসি বাকেড় আবাগে আবো কড়াম আত্ম তা আত্মার জেউ দিয়ে বন প্রচার প্রসার ইবা আবাদ আবা ধরম আি চালি মানুষ সারি ধরম আবু সারি ধরম আি চালি বাবন আদ চা আর আবু সারি ধরম বাহাই আবদ সারি ধরম আইলতে গেব জনমা আর সারি ধরমিকে বু গুজান আবার সামনে সারি ধরম রেগে জীবীবন আলাই তাব আর সারি আর আবু সারি আরি চি এটা সত্য পড়ি আলব গি তা দিন जीवित बन तहना अब सारी हमूद कते के जीवित बन तहन मा और सनाम कोठेन के नेहर तहन करना सारी धर्म प्रचार प्रसार आलोबोन बतर मा और आलोबोन पचुक मा और अब सारी धर्म हर दो सारी खन दो आलोबन सहाब मा मायन एन खान बहुत तेहेन हुडी हूड़ी मेचा सारी धर्म कथा इदी कथी गुतियात सारी इदी कथी खान